উপস্থাপন করো তো, তোমরা প্রজেক্টটা উপস্থাপন করো, একটু শুনি আমরা একদম শুরুর থেকে।
প্রজেক্টের নামটা লিখে দাও ভিতর।
এটা হচ্ছে স্বপ্নের হাওর।
হুম
এটা সাধারণত বন্যার সময় গ্রামীণ অঞ্চল বেশি অংশ ডুবে যায়। শহরের তুলনায় গ্রামীণ অঞ্চল বেশি ডুবে যায়। সেই ক্ষেত্রে রাস্তাঘাট, বাড়িঘর যা আছে সব ডুবে যায়। এই আরডুইনো ইউনো আর সার্ভো মোটর আর সয়েল ময়েশ্চার সেন্সর যেটা আছে না, সেটা সয়েল ময়েশ্চার সেন্সর পানির আর্দ্রতা নির্ণয় করে এবং এই রাস্তাঘাট যা আছে, এই রাস্তাটা আছে না, এটা উপরে তোলে। যেমন এটা নির্দিষ্ট একটা জায়গায় রেখে দিলে যেন মানুষ আমাদের
আচ্ছা ঠিক আছে, না বাইরে তারা এখানে প্রজেক্ট কার? প্রজেক্ট কার? তোমার না তো একজন থাকবে, তো কয়জন প্রজেক্ট? কয়টা বড় না দুইজন? বড় প্রজেক্ট দুইজন, দুইজন থাকবে, দুইজন এখানে ভিতরে দুইজন থাকবে। প্রজেক্ট কার? হ্যাঁ, এখানে প্রজেক্ট কার? দুইজন। কয়টা কয়টা প্রজেক্ট? দুইটা না?
হুম বলো।
দুইটা বড় প্রজেক্ট না?
এটা আপনার সয়েল ময়েশ্চার সেন্সর পানির আর্দ্রতা নির্ণয় করে এটা রাস্তাটারে উপরে তুলবে, নিচে নামবে। এটা নির্দিষ্ট সময় পর্যন্ত থাকবে। যখন পানি এই পানি শুকিয়ে যাবে তখন রাস্তাটাও নিচে নেমে যাবে, আর যখন পানি উপরে উঠবে তখন রাস্তা অটোমেটিক উপরে উঠে যাবে। সেক্ষেত্রে যোগাযোগের ব্যবস্থা থাকবে, মানে দুই গ্রামের সাথে সংযুক্ত হবে। এর সাথে রয়েছে স্বাস্থ্যসম্মত একটি টয়লেট আর ফ্লোটিং হাউস।
আচ্ছা আচ্ছা,
স্যার স্যার মার্কেটটা।
স্যার স্যার এই প্রজেক্টটা সম্পূর্ণ আর্কিমিডিসের সূত্রের উপর প্রয়োগ করে তৈরি করা হয়েছে। আমরা যদি এখানে আর্কিমিডিসের সূত্র দেখি, তাহলে আর্কিমিডিসের প্লবতা সূত্র থেকে আমরা জানি যে যদি কোনো বস্তুর কোনো বস্তুর ওজন যদি পানির অপসারিত পানির ওজন থেকে হালকা হয়, তাহলে সেটি ভেসে থাকবে। এখানে আমরা এমনভাবে প্রজেক্টটি তৈরি করব যাতে তা অপসারিত পানির ওজনের থেকে এর ওজন কম হয়। যদি তা যদি হয় তাহলে অবশ্যই এটা পানিতে ভাসবে। আর এমনকি আমরা আমাদের এই গ্রামাঞ্চলের হাওর এলাকা যেহেতু বন্যায় বন্যার কবলে পড়ে অনেক ক্ষতিগ্রস্ত হয়, তাই আমরা চাই যে যদি আমাদের হাওর এলাকায় এমন ফ্লোটিং হাউস প্রত্যেকটা বাড়ি যদি এভাবে ফ্লোটিং হাউস হয়, তাহলে অবশ্যই আমরা এই বন্যার কবল থেকে রক্ষা পেতে পারি। আমরা চাই যেন আমাদের প্রত্যেকটা গ্রামে এমন ফ্লোটিং হাউস থাকে এবং স্বাস্থ্যসম্মত টয়লেট থাকে ফ্লোটিং হাউসের পাশে।
সুন্দর উপস্থাপন, একদম সময় উপযোগী। হ্যাঁ।